কয়েকদিন ধরেই তো আপনাদের সাথে শেয়ার করছিলাম যে নতুন একটা বিজনেস শুরু করব, তবে কী নিয়ে কাজ করব, কবে থেকে প্রোডাক্ট দেখাবো, কোনো কিছুই আপনাদের সাথে শেয়ার করিনি। তবে ফাইনালি আজকে কিন্তু আমার বিজনেসের নতুন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে চলেই আসলাম। আমি হচ্ছে থ্রি পিস নিয়ে আমার নতুন বিজনেসটা শুরু করেছি, আর আজকে কিন্তু খুব সুন্দর তিনটা গঙ্গা থ্রি পিসের কালেকশন আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজকে যেহেতু আমার বিজনেসের প্রথম দিন, সেই হিসেবে কিন্তু আমি খুব উড়াধুরা একটা অফার দিয়েছি। উড়াধুরা বলতে খুবই রিজনেবলের মধ্যে আমি থ্রি পিসগুলো দিব, খুবই কম প্রাইসে। আর এত সুন্দর থ্রি পিসগুলো আপনারা দেখলেই আসলে বুঝতে পারবেন। আর গঙ্গা থ্রি পিস নিয়ে তো আসলে কোনো কিছু বলার নেই, এগুলোর কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট থাকে। তো আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমার প্রিয় আপুরা আমার সঙ্গেই থাকবেন আর আপুদের কাছে ভালো লাগবে। সেই সাথে আপনাদের থ্রি পিসের কালেকশনগুলো কেমন লাগলো সেটাও জানাবেন কমেন্ট করে। তো এখানে হচ্ছে রোজার তিন জোড়া জুতা আমি ধুয়ে দিয়েছিলাম, সেগুলোই ছাদে শুকাতে দিয়ে গেলাম। আজকে বেশ রোদ ছিল, কয়েকদিন ধরে এই কাজটা জমেছিল, ফাইনালি আজকে করে ফেললাম। তবে সবগুলো জুতা ধুতে পারিনি, শুধুমাত্র তিন জোড়াই ধুয়েছি, আরও অনেকগুলো বাকি আছে, ওগুলো নেক্সট একদিন ধুবো। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া আজকে রান্নাটা করছিল, খুব মজার ইলিশ মাছের একটা রেসিপি করছিল। তো ভাবলাম আমার আপুদের সাথে শেয়ার করা যাক। আপনারা একবার যদি এইভাবে ইলিশ মাছ রান্না করে খান, নেক্সট টাইম আপনারা অন্য কোনোভাবে রান্না করতেই চাবেন না। তো একবার হলেও রান্না করে খেয়ে দেখতে পারেন। এখানে যে ব্লেন্ড করা মশলাটা ফার্স্টে দিয়েছিল, ওখানে ছিল হচ্ছে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ ছিল, সেই সাথে রসুন ছিল, আর জিরা ছিল, কাঁচামরিচ ছিল, আর কালো জিরা ছিল একদম অল্প পরিমাণে। মাছের পরিমাণ বুঝে আপনারা দিবেন, তবে কালো জিরার পরিমাণটা খুবই কম দিবেন, যেন হালকা একটা কালো জিরার স্মেল আসে। ইলিশ মাছের মধ্যে কালো জিরার স্মেল এত বেশি ভালো লাগে, মানে খুবই হালকা একটা ফ্লেভার আসবে আর কি। আপনারা একবার হলেও এই রান্নাটা ট্রাই করবেন। তো এখানে হচ্ছে সেই ব্লেন্ড করা মশলা, সাথে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর হচ্ছে স্বাদ মতো লবণ, সেই সাথে বেশ অনেকটা পরিমাণ সরিষার তেল দিয়ে দেওয়া হয়েছে। তো হাতে মাখাবে না বিধায় কিন্তু আপনাদের ভাই এখানে চামচের সাহায্যে নেড়ে মশলাটা মিক্সড করে নিচ্ছিল খুব ভালো করে। এরপর হচ্ছে মাছগুলো আমি দিয়ে দিব। আমি কিন্তু মাছটা কেটে ধুয়ে একদম সুন্দর করে রেখেছি, আর আপনাদের ভাইয়া রান্নাটা করছে। আপনাদের ভাইয়ের হাতের কিছু কিছু রান্না আছে এত বেশি ভালো হয়, আমি নিজেও করতে পারি, তারপরেও দেখা গেছে তার থেকেই যেহেতু আমার রান্না বাড়াটা শেখা, সে কারণে যে কোনো ভালো জিনিস রান্নার ক্ষেত্রে আমি তাকেই আগে সুযোগ দেই। আর আপনাদের ভাইয়া যেহেতু রান্না করতে পছন্দ করে, সব থেকে বড় কথা হচ্ছে তাকে যদি রান্না করতে সুযোগ দেওয়া হয়, তাকে যদি আমি বলি রান্না করার জন্য, সে এত বেশি খুশি হয়, কি বলবো। সচরাচর পুরুষ মানুষরা কিন্তু রান্না করতে চায় না, তবে আপনাদের ভাইয়া রান্না করতে খুবই ভালোবাসে। আর সে কারণে কিন্তু আমার অনেক অনেক কাজ সহজও হয়ে যায়, আমার জন্য সব কিছুই অনেকটা ইজি হয়ে যায়। তো মশলার সাথে মাছটা খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছিল, আর এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে পানির পরিমাণটা একটু বেশিই দেওয়া হবে, কারণ এটা হচ্ছে ইলিশ মাছের একটা পাতলা ঝোল হবে। আর এই মাছের ঝোলটা খেতেই মূলত এত বেশি টেস্ট, কি বলবো।
বেশ অনেকটা সময় নিয়ে রান্না করা পর চুলাটা অফ করে দিয়েছি, পরিমাণ মতো ঝোল দিয়ে নামিয়ে নিয়েছি। আর ফাইনালি এই যে তরকারিটা একদম রেডি। আর এত বেশি মজা হয়েছিল, এরকম ইলিশ মাছের তরকারি দিয়ে এক প্লেট ভাত অনায়াসেই খেয়ে ফেলা যাবে। তো রান্না শেষ করেই কিন্তু আমরা খেতে বসে গিয়েছিলাম। আপনারা কে কে এইভাবে ইলিশ মাছ রান্না করে খেয়েছেন কমেন্টে জানাবেন তো আপুরা। আর যারা খাননি একবার হলেও ট্রাই করবেন, আমার উপরে বিশ্বাস রেখে করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আপনাদের সাথে থ্রি পিসের নতুন কালেকশনগুলো শেয়ার করব। আর আমি মূলত থ্রি পিস নিয়েই আমার নতুন বিজনেসটা শুরু করেছি। চেষ্টা করব মাঝে মাঝে আপনাদের সাথে নতুন নতুন কালেকশন শেয়ার করার জন্য। আশা করি সবসময় আমার আপুরা আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছেন, সাপোর্ট করেছেন, আমার এই নতুন বিজনেসের পথ চলাতেও আপনারা এভাবে আমাকে ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। আর আমি কিন্তু নতুন করে কোনো বিজনেস পেজ খুলিনি। আমার আগে কুশি কাটার যে বিজনেস পেজটা ছিল রোজা রকমারি, তো সেই পেজটাতেই কিন্তু আপনারা আমার ড্রেসের ছবিগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে রোজা রকমারি পেজটা ভিজিট করতে পারেন, সেখান থেকে ছবি দেখে নিতে পারেন, আবার ইনবক্সে আমার সাথে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এছাড়াও কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার পার্সোনাল নাম্বার, এটার মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আমাকে হচ্ছে ছবি দিয়ে তারপর অর্ডারটা কনফার্ম করতে পারেন। এছাড়াও আপনারা সরাসরি ফোন দিয়ে ড্রেসের কালারটা বা কত নাম্বার ড্রেস সেটা বললেও কিন্তু হয়ে যাবে। এখানে হচ্ছে ফার্স্টেই আমি একদম টুকটুকে লাল কালারের একটা ড্রেস দেখাচ্ছি। লাল কালার হচ্ছে আমার খুবই পছন্দের একটা কালার, বলতে গেলে সবথেকে পছন্দের কালার হচ্ছে লাল। তো লাল কালারের ড্রেস দিয়েই কিন্তু মূলত আমার বিজনেসের প্রথম ভিডিওটা শুরু করলাম। আর এই লাল ড্রেসটা কি বলবো, একদম মাথা নষ্ট করা ড্রেস। এই ড্রেসটা একবার দেখলেই সে পাগল হয়ে যাবে নেওয়ার জন্য। আর আজকে যেহেতু বিজনেসের প্রথম দিন, সেই ক্ষেত্রে কিন্তু আমি খুবই ওড়াধরা একটা অফারে আজকে ড্রেসগুলো দিব। এটা হয়তো বা নেক্সট টাইম আমি আর দিতে পারবো না, শুধু আজকে প্রথম দিন হিসেবে আমি এই অফারটা রেখেছি। এই যে এখন যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্লিভসের অংশ, আর এই যে এটা হচ্ছে পুরো জামাটা, বুকের অংশ সেই সাথে নিচের অংশ খুব সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, সেই সাথে এই ড্রেসের ওড়নাটা তো জাস্ট ওয়াও, এত সুন্দর কি বলবো, পুরাটাই কিন্তু রেডের উপরে করা। আর আমার তো ভীষণ ভালো লেগেছে। আরেকটা কথা আপুরা, আমি যেহেতু প্রথম নতুন বিজনেস শুরু করছি সে কারণে স্টক কিন্তু খুব বেশি নেই, স্টকে খুব কম আছে। তো যে যে আপুরা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন। আর পরবর্তীতে আমি আবার নতুন করে এনে দিতে পারবো কি না এটা কিন্তু এখনও বলতে পারছি না। আমার হচ্ছে জানতে হবে ওখানে যেখান থেকে আমি ড্রেসগুলো নিয়ে এসেছি নক করে যে ওদের ওখানে স্টকে আছে কি না।
তো যারা যারা নিতে আগ্রহী তারা হচ্ছে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারটা নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর আপনারা চাইলে আমার পেজ রোজা রকমারিও ভিজিট করতে পারেন, কোনো সমস্যা নেই। আর এই গঙ্গা থ্রি পিসের কোয়ালিটি নিয়ে তো আসলে কোনো কথা হবে না, সবাই এগুলোর কোয়ালিটি সম্পর্কে জানে। রং কষের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি আছে। সেই সাথে কত বড় একটা ওড়না দেয়া দেখেন, পুরো পাঁচ হাতের একটা ওড়না দেয়া আছে। আর ওড়নাটার ডিজাইন জাস্ট ওয়াও, এত সুন্দর, মানে আমি তো পুরাই <laughs> পাগল হয়ে গিয়েছিলাম, কারণ আমি লাল কালার খুব বেশি পছন্দ করি। আর আপনাদের ভাইয়া হচ্ছে ইয়েলো, কমলা এই টাইপের কালার পছন্দ করে। আমার প্রায় ড্রেসই দেখবেন লাল, হলুদ, কমলা এগুলোর মধ্যে থাকে। তো যাই হোক, আপনারা চাইলে এই সুন্দর ড্রেসটি কিন্তু নিয়ে নিতে পারেন। আপনারা যদি একটা ড্রেস নেন সেক্ষেত্রে হচ্ছে নয়শো টাকা পড়বে, আর যদি দুইটা ড্রেস নেন সেই ক্ষেত্রে অফার থাকবে, আপনারা আটশো পঞ্চাশ টাকা করে পাবেন। আমি খুব রিজনেবলের মধ্যে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। আসলে গঙ্গা থ্রি পিসের প্রাইস সম্পর্কে তো সবাই জানে, এতটা রিজনেবলে আমার মনে হয় না কেউ দিতে পারবে, আপনারা কোথাও পাবেন না। এত ভালো কোয়ালিটির ড্রেসের মধ্যে আসলে এতটা ডিসকাউন্ট আসলে কেউই দিতে পারবে না। আমি যে নয়শো টাকা রেখেছি এটাও কিন্তু মানে খুবই রিজনেবল। তার মধ্যে তো দুইটা নিলে আরও পঞ্চাশ টাকা আমি কমিয়ে দিয়েছি, আটশো পঞ্চাশ টাকা। আশা করি আমার প্রিয় আপুরা কিন্তু দুইটা করে নিয়ে নেবেন, আর চাইলে তার বেশিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে এটা হচ্ছে লালটারই আরেকটা কালার, মাস্টার্ড ইয়েলো কালার। আর এটার মধ্যেও কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশনে ওপরে বুকের অংশটাতে করে দেওয়া আছে, সেই সাথে হচ্ছে এই যে জামার নিচের অংশটাও খুব সুন্দর করে প্রিন্ট করে দেওয়া আছে। আর এই ড্রেসগুলোর কিন্তু সবগুলোরই কালার গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা নেই। আর এই যে এটা হচ্ছে স্লিভসের অংশ, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমি আশা রাখবো আপুরা আমার কাছ থেকে একবার হলো ড্রেস নিয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তো এই ড্রেসগুলো কিন্তু আপনারা সবাই হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আপনারা বাংলাদেশের যে যেখান থেকেই নেন না কেন সবাই হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। আর আগে থেকে কোনো বিকাশ করতে হবে না। তবে আমি কুশি কাটার প্রোডাক্টের জন্য কিন্তু আগে থেকে ডেলিভারি চার্জটা নিয়ে নেই, কারণ ওটা হচ্ছে আমার আগে থেকে ড্রেস তৈরি করা থাকে না, ওর অর্ডারের পর ড্রেস তৈরি করে নি তারপর হচ্ছে দিতে হয়। আর এগুলো যেহেতু রেডি আছে, এগুলো যেদিন অর্ডার করবেন পরের দিনই আপনারা পেয়ে মানে আমি এখান থেকে পাঠিয়ে দিব। আর কোনো ধরনের কোনো টাকা আগে থেকে অ্যাডভান্স করতে হবে না, আপনারা শুধু ফোন দিয়ে কোন ড্রেসটা নিতে চান সেটা বলবেন, সেই সাথে আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আপনারা দুই থেকে তিন দিনের মধ্যেই কিন্তু ড্রেসগুলো হাতে পেয়ে যাবেন। তো এই ড্রেসটার ওড়না ছিল হচ্ছে এটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনাদের কাছে কোন কালারটা বেশি ভালো লেগেছে কমেন্টে জানাবেন, আর যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন। স্টক খুবই সীমিত, আমি একবার বলেছি আবারও বলে দিচ্ছি, স্টক কিন্তু খুবই সীমিত, যেহেতু নতুন শুরু করেছি। আসলে অনেকটা ভয়, অনেকটা সাহস, অনেক কিছু নিয়েই কিন্তু আমার এই নতুন বিজনেসের জার্নিটা। তো জানি না আমার আপুদের কেমন সাড়া পাবো, কতটুকু কি করতে পারবো। তবে আশা করি আমার আপুরা সবসময়ের মতো ভালোবেসে আমার পাশে থাকবে। ওড়নাটাও কিন্তু আমি খুব কাছ থেকে দেখিয়ে দিয়েছি, মাশাআল্লাহ খুব সুন্দর। সেই সাথে প্যান্টের কাপড়টাও কিন্তু মাস্টার্ড ইয়েলো কালারের থাকবে। আর প্যান্টের কাপড়টাও কিন্তু আড়াই গজ থাকবে, কোনো প্রবলেম হবে না, আপনারা যে কেউ বানিয়ে নিতে পারবেন। আর এই যে এটা হচ্ছে তৃতীয় নাম্বার ড্রেসটা, এটা কিন্তু এই ডিজাইনের একটা কালারই আছে, এটা হচ্ছে আর কোনো কালার হবে না, এটা আরেকটা ডিজাইনের। এটাও কিন্তু গঙ্গার মধ্যেই, এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। আর এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে। আপনারা যে ড্রেসের যে কালারটা দেখতে পাচ্ছেন সেই কালারটাই কিন্তু হবে, যে ক্যামেরাতে একরকম দেখাচ্ছে সামনাসামনি আরেক রকম, তা কিন্তু হবে না। আপনারা যেটা যেরকম দেখছেন সামনাসামনিও কিন্তু ঠিক সেরকমই হবে। তো এই যেটা হচ্ছে বুকের অংশটা খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। আর পুরো জামাটা কিন্তু একই রকমের প্রিন্ট, আর নিচের অংশটাতে কিন্তু খুব সুন্দর করে একটা বর্ডার লাইন করে দেওয়া আছে। আর এর নিচে হচ্ছে স্লিভসের অংশটা। খুবই সুন্দর ড্রেসটা, যারা গোলাপি কালার পছন্দ করেন তাদের তো এটা খুবই ভালো লাগবে। আপনারা ট্রেলারের কাছ থেকে ড্রেসগুলো বানানোর সময় সেটা লেস দিয়ে হোক বা লেস ছাড়া হোক, সিম্পল কিছু ডিজাইন যদি করে নিতে পারেন, এই ড্রেসগুলো দেখবেন আরও বেশি সুন্দর লাগবে। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা ঘরে এবং কি টুকটাক বাহিরে যাওয়ার ক্ষেত্রে সবসময় কিন্তু সব জায়গায় ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর সবগুলো ড্রেসেরই কিন্তু রং কষা একদম গ্যারান্টি আছে, কোনো প্রবলেম হবে না। আর ড্রেসের লং তো প্রত্যেকটারই কত বেশি সেটা আপনারা দেখতেই পারছেন, মানে আমি তো ধরেই দেখাচ্ছি, অনেক বেশি লং করে দেওয়া আছে। সেই সাথে বডির সাইজও কিন্তু অনেক বেশি। আপনারা মানে হেলদি হন আর শুকনা হন, মানে যেটাই হন না কেন, খুব ইজিলি কিন্তু আপনারা ড্রেসগুলো বানিয়ে পরতে পারবেন, সবার সাইজেই কিন্তু হয়ে যাবে। অনেক বেশি পরিমাণে কিন্তু কাপড়টা দেওয়া আছে। আর এই ড্রেসের ওড়নাটা মাশাআল্লাহ কি বলবো, এত সুন্দর। এই যেখানে হচ্ছে অ্যাশ কালার, সেই সাথে হচ্ছে ফেরোজা কালার, কিছুটা গ্রিন কালার, অনেকগুলো কালারের কম্বিনেশনে হচ্ছে ওড়নাটা করা হয়েছে। এটা আমার কাছে ভীষণ রকমের ভালো লেগেছে। সেই সাথে এটার প্যান্টের কাপড়টা ছিল হচ্ছে গোলাপি কালারের। এই যে আমি একটু কাছ থেকে ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, বেশ কয়েকটা কালার কম্বিনেশনে কিন্তু ওড়নাটা করা হয়েছে, খুবই সুন্দর। তো আপনারা যে যেটা নিতে চান দ্রুত হচ্ছে আমার সাথে কন্ট্যাক্ট করে ফেলবেন স্ক্রিনে থাকা নাম্বারে। আর ড্রেসের প্রাইস তো বলেই দিয়েছি, আবারও বলে দিচ্ছি, যদি একটা নেন সেক্ষেত্রে নয়শো টাকা, আর দুইটা ড্রেস নিলে কিন্তু আপনারা আটশো পঞ্চাশ টাকা করে পাবেন। আর দুইটার অধিক যে যত খুশিই নেন না কেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা আটশো পঞ্চাশ টাকা করে পাবেন। আর এর পরের ভিডিওতেও চেষ্টা করব নতুন আরও কিছু কালেকশন আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।